বন্ধুরা, আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটা ইঁচড়ের রেসিপি। তোমরা আমি কি রেসিপি করছি সেটা জানতে হলে আমার সাথে থাকো আর দেখতে থাকো। বন্ধুরা, আমি এই ইঁচড়ের রেসিপিটা করার জন্য এখানে ইঁচড়টাকে কেটে টুকরো করে নিয়েছি। এবার এখন আমি ইঁচড়টাকে ভালো করে নুন, হলুদ আর তেল মাখিয়ে ভাপিয়ে নেব। এখানে আমি ইঁচড়টাকে ভালো করে ভাপিয়ে নিয়েছি। এবার চলো এটাকে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে সাঁতলে নিই। তেলটা একদম গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি আস্তে আস্তে ইঁচড়টাকে দিয়ে দেবো। এখানে আমার এঁচড়টা একদম ভালো করে সাঁতলে নেওয়া কমপ্লিট। বন্ধুরা, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরা ফোড়নে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা আলু। এবার নুন দিয়ে এটাকে ঢেকে একটু ভালো করে সাঁতলে নেব। এদিকে কড়াইতে আলুটা ভালো করে সাঁতলানো হতে থাক, আর আমি এখানে একটা চলো রান্নাটা করার জন্য মশলা বানিয়ে নিই। এই মশলাটা বানানোর জন্য আমি এখানে ব্যবহার করছি গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। এটাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে বেটে এর একটা পেস্ট আমি এখন বানিয়ে নেব। এবার বন্ধুরা চলো আমি মশলাটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিই। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো পিউরি। এবার চলো বন্ধুরা, এটাকেও খুব ভালো করে আমি কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোবিন্দভোগ চাল। এটাতে কিন্তু রান্নাটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার মশলাটাকে একটু জল দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব, যাতে করে এই মশলাটা পুড়ে না যায় এবং ভালো করে কষানো হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভালো করে পরিষ্কার করে বেছে রাখা চিংড়ি মাছ। দিয়ে এটাকে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি ভালো করে সাঁতলে রাখা ইঁচড়টাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার একটু জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে করে ইঁচড় আর আলুর সাথে পুরো মশলাগুলো মিশে যায়। আমি একে এখানে রান্নায় নুন আর ঝালের ব্যালেন্স করার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো হলুদ আর দিয়ে দেব নুন। এটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার রান্নাটা একদম কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি, আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম মশলা। বন্ধুরা, এখানে আমার গরম গরম এচর চিংড়ির রেসিপিটা একদম রেডি ভাতের সাথে সার্ভ করার জন্য। আশা করছি তোমাদের আমার এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।